নমস্কার, আজকে বলবো কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির ক্ষেত্রে শনির এই ট্রানজিট কি এফেক্ট দিচ্ছে। আপনার 8th house ছেড়ে 9th হাউসে শনির এই গমন আপনার জন্য যথেষ্ট শুভকারী হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে একটু সচেতনতা ও সতর্কতা অবলম্বন করতে হবে, কেন আপনার ঢাইয়া মুক্ত লাইফ হচ্ছে, অর্থাৎ গত 2.5 বছর আপনি অনেকটাই চাপে ছিলেন, সেখানে অনেকটাই আপনি বেরিয়ে আসতে পারবেন। কারণ কর্কট রাশির জন্য শনি মানে খুব যে পজিটিভ সাপোর্ট তা কিন্তু নয়, এটা আপনাকে একটু ডিটেলে যে বলে দিলাম আপনাদের। কারণ 9th হাউসে শনির এই রৌপপায়া গমন হবে। শনি আপনার রাশি 9th হাউসে অর্থাৎ মীন রাশিতে, এইখানেই শনি আগামী 2.5 বছর কখনো অস্ত যাবে, কখনো উদয় হবে, কখনো বক্রি, কখনো মার্গী, কখনো অন্য গ্রহের জুতি, কখনো অন্য নক্ষত্রের ট্রানজিট, এগুলো কিন্তু হবে আগামী 2.5 বছর। এবং আদার্স গ্রহগুলো ট্রানজিটও কিন্তু হবে। তার জন্য কিন্তু পজিটিভের সাথে সাথে কিছু কিছু জায়গায় আপনি নেগেটিভও ফিল করবেন। পজিটিভ অবশ্যই হবে, অনেক কিছু আপনি যে হারিয়েছেন সেগুলো পাবেন, কিন্তু কিছু জায়গায় আপনাকে সচেতনতা একটু অবলম্বন করতে হবে। দেখা গেল আপনার যারা অবিবাহিত বা দীর্ঘদিন ধরে আপনি বিদেশ যাওয়ার বা ফরেন যাওয়ার চেষ্টা করছেন বা হায়ার স্টাডির চেষ্টা করছেন, আপনি সেটা কিন্তু পাবেন। আপনার কিন্তু পদলাভ হবে, ধনলাভ হবে এবং আপনার বিদেশ যাত্রা হবে। আপনার কোনো জায়গায় দীর্ঘদিন ধরে কোনো দেখো সেটেলমেন্ট হচ্ছিল না, কি বিদেশে যাওয়ার বলুন, কোনো আইনি ঝামেলায় বলুন, সে অ্যামিকেবলি সেটেলমেন্ট হয়ে যাবে। অ্যামিকেবলি সেটেলমেন্ট বোঝেন তো? অ্যামিকেবলি সেটেলমেন্ট হচ্ছে নিজের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো, নিজের মধ্যে বসে অ্যামিকেবলি, হয়তো আইনি কোনো ব্যাপার, আপনি দীর্ঘদিন তো কোনো ঝামেলায় বসে আইনি কোনো সম্পত্তি কথা, এগুলো হয়ে যেতে পারে। এটা হলো অ্যামিকেবলি সেটেলমেন্ট। কারণ অনেকে বুঝবেন না, অনেকে একটা কমেন্টস করে বসবেন, কারণ আপনাদের একটা সরি টু একটা ইয়ে আছে, একটা কমেন্টস দিয়ে বসলেন, তাই জন্য বলে না, এইগুলো কিন্তু আপনি পাবেন। কিন্তু আপনি দেখালো খুব আনন্দের থাকবেন যে আপনার ঢাইয়া কেটে গেছে। রাস্তাঘাটে আপনাকে সচেতনভাবে চলতে হবে, আপনার আধ্যাত্মিক চেতনা বেড়ে যাবে, চোখে জল আসবে, পুরনো লোকেদের কথা মনে পড়বে, এগুলো কিন্তু হবে। এবং আপনি যদি এই সময় অবিবাহিত বিয়ে হয়ে যাবে, আপনি যদি বেকার থাকেন চাকরি হবে, আপনি দীর্ঘদিন কোনো পরীক্ষা দিচ্ছেন সেই পরীক্ষা আপনি সাকসেস পাবেন। এবার কি আরেকটা কথা বলি, আপনার কিন্তু শত্রুতাও বাড়বে। আপনার কিন্তু হাসি মুখে অনেকে শত্রুতা আমি করে দেবে।
কিন্তু আপনার অনেকে আপনার পাশে এসেও দাঁড়াবে। আপনার দেখা গেল মাথার চুলটা কমে গেল, আপনি মহিলা বা পুরুষ হন, চুলটা পড়া বেড়ে গেল, বা হাতে পায়ে একটু ব্যথা বেদনা বাড়লো, বাতের ব্যথা বেড়ে গেল, আমবাত হলো, বা দেখা গেল বাথরুমে টাইলসের কাজ, রিনোভেশনের কাজে আপনার খরচ হলো, বাড়িতে কোনো কাজের পিছনে খরচ হলো, বা হয়তো হয়তো খিটখিটে মেজাজ হলো, আপনার মধ্যে একটা ঔদ্ধত্য অহংকার এগুলো এসে গেল, বা আপনি সবাইকে একটু ডমিনেটিং মেন্টালিটি করতে চাইলেন, ডমিনেট করতে চাইলেন, এগুলো কিন্তু আপনার মধ্যে একদম আনতে চাইবেন না, তাহলে কিন্তু আপনি অনেক জায়গায় আটকে যাবেন। আপনার প্রতি যদি আপনার অহংকার বা ঘেমন ভাবটা এসে যায়, অর্থাৎ কথাবার্তার মধ্যে, তাহলে কিন্তু আপনি শনি এগুলো পছন্দ করেন, আপনাকে শনি জোর করে এগুলো আনাবে। অর্থাৎ আপনি যদি আপনাকে একদম সাদামাটা লাইফস্টাইল বা সাদামাটা লোকের সাথে মেলামেশা করেন, মিশুক হবে, আপনি অনেক জায়গাতে সাকসেস পাবেন। আপনি অহংকার, রাগ, তেজ, ঘ্যাম এগুলোকে আপনাকে একদম দূরে সরিয়ে রাখতে হবে। রাস্তায় চলাফেরা সাবধান, লোকজনের বুঝে শুনে কথা বলবেন। যদি কোনো লোককে আপনার অপছন্দ হয় তাকে বেশি বুঝে, আপনাদের ইনটিউশন পাওয়ার বেড়ে যাবে, আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনা বাড়বে, বাবা মার সাথে সুসম্পর্ক তৈরি হবে, পার্টনারের সুসম্পর্ক, ভাই বোনের সাথে কোনো কারণে একটু হয়তো তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে কোনো কোনো কারণে, কিন্তু কোনো সময় আবার সেটা ঠিক হবে, নিজের ভুলটা তো বুঝতে পারবেন। এবং আপনার দেখা গেল এই সময় কিন্তু আপনি অনেক না হওয়া কাজ কিন্তু আপনি সাকসেস পেয়ে যাবেন। আপনি গাড়ি কিনতে পারেন, কিন্তু গাড়িটা কিনলেন, দেখালো গাড়ির কাগজপত্র ঠিক পেলেন না, এইখানটা আপনি হয়তো ফেসে গেলেন। অনলাইন ট্রানজাকশন করলেন, দেখালো ট্রানজাকশনে ভুল লোকের কাছে অর্থ চলে গেল, বা বারে বারে আপনাকে যেতে হচ্ছে, বা সরকারি কাজে আপনি একবার দুবার তো আপনি নক করতে হলো, তারপরে সেই কাজটা আপনার সাকসেস হলো। শনি একটু লেট মুভিং, সব কাজ একটু দেরি করায়। যেহেতু আপনি চন্দ্রের রাশি, শনির সাথে চন্দ্রের একটা নেগেটিভ একটা সিচুয়েশন তৈরি, আপনার মধ্যে অন্তরাত্মার আপনার সবসময় একটা নেগেটিভ চিন্তা ভাবনা করাবে, এগুলোকে একদম অ্যাভয়েড করবেন। বেশি বেলা করে ঘুমতে উঠবেন না, একদম বেলা করে ঘুমতে উঠবেন না, বাসি জামা কাপড় গায়ে রাখবেন না, দেরি করে খাবার খাবেন না, ঠিক সময় মতো লাঞ্চ করবেন, ঠিক সময় মতো ব্রেকফাস্ট করবেন, ঠিক সময় মতো ডিনার করবেন, বেশি রাত করে জেগে থাকবেন না, বেশি মোবাইল ঘাঁটবেন না, কারোর সাথে তর্ক করবেন না, আর্গুমেন্টে যাবেন না, অশান্তিতে যাবেন না। কর্কট রাশিকে এগুলো ভীষণ ভীষণ মুখে মুখে তর্ক করবে, তার জন্য সুসম্পর্ক নষ্ট হয়ে যায়। এগুলো কিন্তু আপনাকে খুব বেশি নিজেকে কন্ট্রোল করে চলতে, যদি কাউকে ভালো নয় সেই জায়গাতে সরে আসবেন, কারোর সাপ নেওয়ার চেষ্টা করবেন না, একদম করবেন না। যে ও বলেছে ওকে বলতে হয়, না বলে শান্তি পাচ্ছে, এইটা একদম করবেন না। দেখবেন আপনি অনেক বেশি মানসিক শান্তি পাবেন, করে দেখুন রেজাল্ট পাবেন। আর কি করবেন, প্রত্যেক দিন আপনার সন্তানদের, যদি আপনার সন্তান থেকে থাকে তাদেরকে অবশ্যই সুসম্পর্ক রাখার চেষ্টা করবেন। যদি আপনার সন্তান, আপনি যদি অবিবাহিত না, বাড়িতে কোনো ছোট মেম্বার, তাদেরকে মাঝে কোনো গিফট কিনে এনে দেবেন। তাদেরকে দুধের কোনো আইটেম মিষ্টি দিতে পারেন, কোনো দুধের কোনো ড্রিঙ্কসের কোনো আইটেম, দুধের ড্রিঙ্কস ভালো করে মাথায় রাখবেন, আমি কোল্ড ড্রিঙ্কস বলিনি, দুধের কোনো ড্রিঙ্কস, মনে করুন দুধের কোনো আইসক্রিম হতে পারে, দুধের কোনো আপনি মনে করুন দই দিয়ে ঘোল বানিয়ে তাদের খাওয়াতে পারেন। এটা আপনার বাড়ির মেম্বারদের দেবেন, বাইরের লোকেদের নয়, বি কেয়ারফুল। এবং মাঝে মাঝে আপনি দেবাদিদেব মহাদেবকে অভিষেক করবেন দুধ দিয়ে আর গঙ্গা জল দিয়ে, মধু দিয়ে আর গোলাপ জল দিয়ে, সোমবার আর শনিবার। আর শত্রু যে বাড়বে তার জন্য কি করবেন, অবশ্যই কালো তিল দিয়ে অভিষেক করবেন এবং যত পারবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র সব কম বেশি প্রত্যেকেই জানেন, নাহলে আমার মোবাইলে গিয়ে আমার Dig Darsan চ্যানেলে সার্চ করবেন। নম তম্বকং যজা মহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বদ্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামিতাৎ নম তৎপুরুষায় বিদ্মহে বেদমহি মহাদেবায় ধিয়ো মহ তন্ন রুদ্র প্রচোদয়াৎ। যদি এতটা নাও পারেন দু লাইন করবেন, নম তম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বদ্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামিতাৎ। যদি এটাও না পারেন শুধু বীজ মন্ত্র জপ করুন, ওম জুহ সহ পালয় পালয় সহ জুহ নম। ওম জুহ, ওম যদি না বলেন নম বলবেন, জুহ সহ পালয় পালয় সহ জু নম, 17 বার করবেন। আর যত পারবেন লোকের সাথে অশান্তি আর্গুমেন্ট অ্যাভয়েড করবেন, তর্ক বিতর্ক সহিত। ওভারঅল দিলাম, অবশ্যই ভালো লাগবে। এর সাথে শনির ট্রানজিটটা আপনার শুনতে পারেন, আমার এই Dig Darsan চ্যানেলেই রয়েছে। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে বেলটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে আমার বুকিং ফোন 8910973325 943396010। নমস্কার, ভালো থাকুন।